সালাম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করছি একটা চমৎকার বেড, এবং এই বেডটার সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হলো অ্যাভেলেবল আছে, স্টক অ্যাভেলেবল। কারণ রেগুলারলি আমরা যেহেতু অর্ডার বেস কাজ করি, আমাদের স্টক অ্যাভেলেবল প্রোডাক্ট খুবই কম থাকে। আমি জানি না কোন সৌভাগ্যবান আছেন যিনি এই বেডটা পাবেন, আর আমি বলবো যে খুবই সৌভাগ্যবান একজন যিনি পাবেন, কারণ এই বেডটা খুবই লাক্সারি টাইপের করেছি। এই বেডটার সাইজ হলো ছয় ফিট বাই সাত ফিট, আর দুই হাইট হেডবোর্ড হাইটটা করেছি আমরা চার ফিট, আর দুটো উইংস আছে, এই উইংসটা কিন্তু খুবই চমৎকার এবং হেডবোর্ডের ডিজাইনটা থ্রি ডি ডিজাইন করা। আর ম্যাটেরিয়াল হিসেবে আমরা চয়েস করেছি, আমরা নর্মালি এই ধরনের বেডগুলোর ক্ষেত্রে ম্যাটেরিয়ালটা যেটা ব্যবহার করি গর্জন প্লাইউডের উপরে হাই কোয়ালিটি ফোম এবং আর্টিফিশিয়াল লেদার দিয়ে করেছি। লেদারটা অফ হোয়াইট কালার, আপনার রুমের যে কোনো রুমের সাথে কিন্তু ভালো যাবে, কারণ নর্মালি রুমের কালার গুলো কিন্তু অফ হোয়াইট টাইপের হয়ে থাকে, হয় হোয়াইট নয় অফ হোয়াইট। তাহলে এই রুমের কালারের সাথে কম্বিনেশন খুব ভালো যাবে। এবং পাশাপাশি সবচেয়ে বড় বিষয় হলো আপনারা বেডের স্টোরেজ দরকার, বেডে রেগুলারলি যে সকল আইটেম গুলো বেডটা গোছানোর ক্ষেত্রে বাধা হয়, এই আইটেম গুলো চাইলে স্টোরেজ করতে পারেন, কারণ বেডের দুপাশে দুইটা ড্রয়ার আছে, দু দোকানে চারটা ড্রয়ার আছে, এখানে আপনাদের প্রয়োজনীয় সবকিছু স্টোর করতে পারেন। সবকিছু প্রয়োজনীয় সবকিছু স্টোর করতে পারেন। রেগুলারলি যেগুলো লাগে না এগুলো সবকিছু এখানে রাখতে পারবেন, আবার যখন প্রয়োজন হয় তখন ইউজ করতে পারবেন। তাই আমি বলবো দেরি না করে, যারা আমাদের এই আইটেমটা এই মুহূর্তে দেখছেন, দেরি না করে, যেহেতু এক পিস অর্ডার আছে, এখনই অর্ডার করে ফেলুন। অর্ডারের সিস্টেম হলো আমাদের ফেসবুক পেজে গিয়ে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের যে দেওয়া নাম্বার আছে নাম্বারে সরাসরি যোগাযোগ করে ফিফটি পার্সেন্ট অ্যামাউন্ট অ্যাডভান্স করে অর্ডারটা করে ফেলুন। মাত্র তিন দিনের মধ্যে আপনার বেড চলে যাবে আপনার অ্যাড্রেসে এবং আমাদের লোক সেট আপ করবে, দেন আপনি বাকি অ্যামাউন্ট দিয়ে এনাফ। সবাইকে ধন্যবাদ এমন চমৎকার একটা বেড দেখার জন্য। আগামী দিনে দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে, ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থাকবেন এই শুভকামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনার পছন্দের যে কোনো ফার্নিচারের জন্য এখনই অর্ডার করুন BD Furniture ফেসবুক পেজ থেকে।